আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ সুমাইয়া সিরাজি। কেমন আছেন সবাই? আজকে একটু কথা বলবো ডায়াবেটিক রুগীদেরকে নিয়ে। অনেকেই বলে থাকেন যে আমাদের আশেপাশে অনেক ডায়াবেটিস রোগী আছে, আমাদের পরিবারেও আছে, আমাদের অনেক পরিচিত মানুষের মধ্যেও আছে। ওনারা অনেকেই একটু সুযোগ পেলেই জিজ্ঞাসা করেন যে ডায়াবেটিস রোগী আমি কি একদম মিষ্টি খেতে পারবো না? ডায়াবেটিস রোগীরা আসলে মিষ্টি খেতে পারবে কিনা? অবশ্যই ডায়াবেটিস একজন রোগী অবশ্যই তিনি মিষ্টি খেতে পারবেন। কিভাবে খাবেন এই পরামর্শ কিন্তু আপনাকে একজন বিশেষজ্ঞ ব্যক্তি বা ডক্টর বা একজন ডায়েটিশিয়ানের কাছ থেকে নিতে হবে। কিভাবে তিনি মিষ্টি খেতে পারবেন? যদি ডায়াবেটিস রোগীর ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে, অর্থাৎ তার গ্লুকোজ লেভেলটা নিয়ন্ত্রণে থাকে, তাহলে কিন্তু তিনি সপ্তাহে একদিন একটু মিষ্টি খাবার খেতে পারেন। ওই দিন আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে আপনার সুগারের পরিমাণটা কেমন আছে বডিতে, এবং আপনার ওই দিন এক্সারসাইজ করে এসে ফ্রেশ হয়ে আপনি এক স্লাইস মিষ্টি খেতে পারবেন। তবে চেষ্টা করবেন মিষ্টি পরিমাণটা যেন একটু ছোট হয়। অনেকে আছে মিষ্টি বলে অনেক চমচমের সাইজটা বুঝেন, চমচমের সাইজটা আসলে কিন্তু মিষ্টির সাইজ না। আমরা চেষ্টা করব একটুখানি পরিমাণে মিষ্টি খেতে বা অর্ধেকটা খেতে। এটা তিনি মাসে একবার বা পনেরো দিনে একবার কিন্তু এটা উনি ট্রাই করতে পারেন, যদি উনি পুরো মাসটা নিয়ন্ত্রণে থাকেন। যদি উনি নিয়ন্ত্রণে না থাকেন, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে নাই, আপনার খালি পেটে আট নয় চলে আসছে সুগার, তাহলে কিন্তু আপনি এই খাবারটা থেকে বিরত আপনাকে থাকতেই হবে। এছাড়া অনেকে বলেন শুধু মিষ্টি না, মিষ্টি জাতীয় ফলের প্রতিও কিন্তু ডায়াবেটিস রোগীর ক্রেভিং থাকে, সেটা কি তিনি খেতে পারবেন? অবশ্যই। যেমন একজন ডায়াবেটিস রোগী তার ডায়াবেটিসটা কন্ট্রোলে রেখে প্রতিদিন একটি ছোট চাপা কলা খেতে পারবেন বা একটা খেজুর উনি সপ্তাহে একদিন খেতে পারবেন। এই ধরনের খাবারগুলো উনি খেতে পারবেন। ওই দিন আর যেন কোনোভাবে ব্লাডে গ্লুকোজ লেভেল ইনটেক না হয় সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। যেমন আপনি সকালবেলা আটা দিয়ে, মানে লাল আটার তৈরি যে খাবারগুলো আছে সেটা খেলেন, সবজি খেলেন, ডিম খেলেন, দুপুরবেলা আপনি ভাত খেলেন, মাছ খেলেন, সবজি খেলেন। ওই দিন একটু খুব খেজুর খেতে ইচ্ছা করছে, আপনি এক পিস খেজুর খেয়ে ফেললেন। রাতের বেলা তাহলে যদি একটু ভাতটা কমিয়ে দিয়ে বা ভাতটা বাদ দিয়ে আপনি সবজি বা দিয়ে একটা চিকেন বা একটা ফিশ দিয়ে খেয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার সারাদিনে খুব বেশি সুগার লেভেল বাড়ার পসিবিলিটিটা কম থাকে। যেহেতু আমরা বলি যে সিম্পল সুগারগুলো বা শর্করা, যেটা যেগুলো আমরা সরল শর্করা বলি, সেগুলো যখন আমাদের ব্লাডে যায় তখন কিন্তু দ্রুত আমাদের গ্লুকোজ লেভেলটাকে বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে ভাতটা, সাদা পাউরুটি, এই খাবারগুলোকে আমরা একটু ভয় পাই। তো ওই দিনগুলো ওই খাবারগুলোকে একটুখানি কমিয়ে দিয়ে আপনি একটা ছোট্ট খেজুর, একটা ছোট্ট চাপা কলা বা ডালিমের অর্ধেকটা আপনি কিন্তু খেতেই পারেন, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু সমস্যা তখনই হবে যখন আপনি ডায়াবেটিসটাকে কন্ট্রোল করছেন না, নিয়মিত হাঁটছেন না, ওষুধ নিচ্ছেন না, কোনো পরামর্শ নিচ্ছেন না, আবার চিন্তা করছেন আপনি মিষ্টি খাবেন, তখন কিন্তু আপনার ডায়াবেটিসটা আনকন্ট্রোল ডায়াবেটিস হয়ে গেল। আর আনকন্ট্রোল ডায়াবেটিস হলে আপনার বিভিন্ন ধরনের সমস্যাগুলো দেখা দিবে, তখন আপনার ক্রেভিংটা আরও বেশি বাড়বে। আমাদেরকে ক্রেভিংটা কন্ট্রোল করতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে মিষ্টি জাতীয় খাবার খেলে কি আমি ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো?
ডায়াবেটিস রোগী মিষ্টি জাতীয় খাবার খেতে হলে আপনারা যে সময়টা বাছাই করবেন সেটা হচ্ছে মিড স্ন্যাক্স, অর্থাৎ সকাল এগারোটা বারোটার টাইমটা, এই টাইমটা আপনারা খেতে পারেন। আর ভাত খাওয়ার আগে পরে আমি পরামর্শ দিব যে দুইটা খাবারের মাঝখানে যে দুই ঘন্টা গ্যাপ থাকে সেই খাবারের মাঝে আপনি একবার খেতে পারেন, বা ভাত খাওয়ার পরপরই মিষ্টি জাতীয় খাবারটা আপনাকে ডেফিনেটলি অ্যাভয়েড করতে হবে। আপনি খেতে পারেন মিড স্ন্যাক্সে, বা সকালে একটা লাল আটা রুটি দিয়ে আপনি সবজি খেয়েছেন, ঠিক এক ঘন্টা পরে আপনি মিষ্টিটা খেতে পারবেন। তো এইভাবে যদি আপনি ব্যালেন্স করেন তাহলে কিন্তু মাসে একবার বা দুইবার আপনি একটুখানি মিষ্টি জাতীয় খাবারটাও খেতে পারলেন, আপনার ক্রেভিংটাও কন্ট্রোলে আসলো, আপনার খাওয়াটাও হলো, প্লাস আপনার ডায়াবেটিসটাও কন্ট্রোলে থাকলো। এইভাবে কিন্তু আপনি সুস্থ জীবনযাপন করতে হবেন। আপনি মনে রাখবেন যে আমাদের আসলে জীবনের লক্ষ্যটা কি, একটা রোগ বালাই মুক্ত একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা। তো এই জীবনযাপনের জন্য একটু তো আমাদেরকে কন্ট্রোল রাখতেই হবে। তো ডায়াবেটিস রোগী কিন্তু এই জন্যই দীর্ঘদিন ভালো থাকেন, কারণ তিনি অনেক কিছু অনেক দিন পর্যন্ত নিয়মিত কন্ট্রোলে রাখতে পারেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন। যে কোনো পরামর্শ আপনারা সিদ্ধান্ত নিজের ব্যাপারে নেওয়ার আগে ডায়েটিশিয়ান বা ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি সুমাইয়া সিরাজি, আপনাদের সাথে আবার আগামী নতুন পর্বে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।